নমস্কার বন্ধুরা, inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, বছরের সর্বপ্রথম একাদশীর নাম বরুথিনী একাদশী। এই বরুথিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিন এই বরুথিনী একাদশীর ব্রতটি পালন করবেন তা অবশ্যই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই বরুথিনী একাদশী এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো এবং উপবাস করলে গজদান, কন্যাদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান এই সমস্ত প্রকার দানের থেকেও শ্রেষ্ঠ হলো বিদ্যাদান। কিন্তু এই বরুথিনী একাদশীর ব্রত পালনে এই বিদ্যা দানের সমান ফল লাভ করা হয়। এছাড়াও এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। কথিত আছে যে এই ব্রত যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পালন করে 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী একাদশীর ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশীর ব্রতটি ভক্তি ও ভালোবাসার সহিত অবশ্যই আপনারা পালন করুন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথিটি পালিত হচ্ছে সেই একাদশীর নাম বরুথিনী একাদশী। তাই এই একাদশী কবে পালিত হচ্ছে এবং কোন দিন এই একাদশীর ব্রত পালন করবেন এবং এই একাদশীর দিন কি করবেন ও কি করবেন না, এছাড়াও এই একাদশীর দিন কি খাবেন ও কি খাবেন না, এই সমস্ত কিছু বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভক্তি সহকারে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন ও কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত হয়। এই একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত পালিত হবে। সারা পৃথিবীর একই দিনে এই ব্রত 24শে এপ্রিল বৃহস্পতিবার। তবে শুধুমাত্র আমেরিকার ক্ষেত্রে বা আমেরিকার পশ্চিমাংশের কিছু স্থানে ক্যালিফোর্নিয়া, ফ্রান্সিসকো 23শে এপ্রিল। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই 24শে এপ্রিল বৃহস্পতিবার অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এই বরুথিনী একাদশীর তিথিটি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ বুধবার সকাল 11টা বেজে 43 মিনিট থেকে এবং এই একাদশী তিথি থাকবে 24শে এপ্রিল বৃহস্পতিবার সকাল 10টা বেজে 4 মিনিট পর্যন্ত। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন এই একাদশীর উপবাস পালন করবেন। এই বরুথিনী একাদশীর ব্রতের যে মাহাত্ম্য সেই সম্বন্ধে ভবিষ্যোত্তর পুরাণে বলা আছে যে দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছেন এবং 10,000 বছর তপস্যার ফল লাভ হয় এই ব্রত পালনের ফলে। এবং মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে। এবং যারা সধবা মায়েরা বা দিদিরা আছেন তারাও যদি এই ব্রত পালন করতে পারেন তাহলে তারাও সৌভাগ্য লাভ করবেন এবং পরিবারের অত্যন্ত মঙ্গল সাধন হবে। একাদশী ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব হয় তাহলে সেটি সর্বোত্তম। আর যদি আপনি নির্জলা উপবাস করতে না পারেন তাহলে আপনি প্রত্যেক কটি একাদশী ব্রত পালন করতে পারবেন। ফল, মূল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, ড্রাই ফ্রুটস এসব খেয়ে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশী ব্রত ফল, জল, দুধ, বাদাম, সাবুর পায়েস, মিষ্টি আলু, আলু সেদ্ধ, আলুর চিপস, আলুর তরকারি এইসব খেয়েও পালন করতে পারবেন। তবে এই সমস্ত সবজি বা চিপস বানানোর সময় অবশ্যই ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে এবং সাধারণ নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। একাদশীর দিন পঞ্চরবি শস্য বাদ দিতে হবে। অনেকেই জানতে চান যে শ্যামা চাল, ওটস, চিয়া সিড বা ছোলা এই সমস্ত দ্রব্যগুলি গ্রহণ করা যায় কি না। না, এই সমস্ত দ্রব্যগুলি একাদশীর দিন বর্জনীয়, কারণ এই সমস্ত দ্রব্যগুলি পঞ্চরবি শস্যর অন্তর্ভুক্ত। একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন, ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করবেন, ভগবানের মঙ্গলা আরতি করবেন। এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে পারেন। এছাড়াও বরুথিনী একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন, কারণ একাদশী ব্রত পালন করে একাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করলে শ্রী হরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। এবার আমরা এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে।
এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনের লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, তার থেকেও তিলদান, তিলদান থেকেও স্বর্ণদান এবং তার অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের থেকেও শ্রেষ্ঠ দান আর কিছু নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব সব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক গতি হয়। বন্ধুরা, একাদশী ব্রত পালন কেবলমাত্র উপবাস করা নয়, তার সাথে সাথে নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করা এবং ব্রতকথা পাঠ, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করা। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, দুরাচার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে বিভিন্ন খুঁটিনাটি কাজ যেমন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যাতে রক্তক্ষরণ না হয়, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ খুবই অশুভ বলে গণ্য। একাদশীর দিন শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, অর্থাৎ তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয় এবং সকল প্রকার ক্ষৌর কর্ম করা অর্থাৎ চুল ও নখ কাটা ইত্যাদি বর্জনীয়। একাদশীর দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো সন্ধ্যাবেলায় শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করা।
একাদশী তিথির পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন একাদশীর পারণ ক্রিয়া সমাপ্ত করতে হয়। এই পারণ ক্রিয়া একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মন্ত্র উচ্চারণ করে সম্পন্ন করতে হয়। এই নির্দিষ্ট পারণের সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করার পর প্রসাদ হিসেবে গ্রহণ করে পারণ করা একান্ত আবশ্যক, নচেত একাদশীর কোনো ফল লাভ হয় না। পারণের সময় যে মন্ত্রটি পাঠ করতে হয় সেটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব, অথবা একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই বছর বরুথিনী একাদশীর পালনের সময়কাল হল 25শে এপ্রিল 2025 শুক্রবার সকাল 5টা বেজে 46 মিনিট থেকে 10টা বেজে 8 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই একাদশী ব্রতের পালন করা উচিত। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।